আমি যখন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের চতুর্থ উপাচার্য হিসেবে দায়িত্ব পালন করছিলাম, তখন সদ্য প্রয়াত আবু সাঈদ প্রথম বর্ষের ছাত্র হিসেবে ভর্তি হন। দরিদ্র পিতার সন্তান, সেজন্য তিনি টিউশনি করে তার জীবিকা নির্বাহ করতেন। শুধু তাই নয়, পরিবারকেও সাহায্য করতেন নিয়মিত ভিত্তিতে। টিল টু ডেট আমার জানা মতে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের পক্ষ থেকে, শিক্ষক সমিতির পক্ষ থেকে শোক প্রকাশ করা হয়নি এই আবু সাঈদ যিনি প্রাণ দিলেন। এরকম পরিস্থিতি আমি দেখতাম তাহলে আমি পদত্যাগের ঘোষণা দিতাম। কারণ হচ্ছে দায় কিন্তু এড়ানোর কোনো সুযোগ নেই। আজকে আপনার এই পোমেল বড়ুয়া যিনি ছাত্রলীগের সভাপতি, তার গাড়ি ভস্মীভূত হয়েছে। ছাত্রলীগ নেতা কিভাবে গাড়ি অ্যাফোর্ড করেন? এই কথাগুলো কিন্তু পরিষ্কার করে বলতে হবে। আমি যখন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের চতুর্থ উপাচার্য হিসেবে দায়িত্ব পালন করছিলাম, তখন সদ্য প্রয়াত আবু সাঈদ প্রথম বর্ষের ছাত্র হিসেবে ভর্তি হন। দরিদ্র পিতার সন্তান, সেজন্য তিনি টিউশনি করে তার জীবিকা নির্বাহ করতেন। শুধু তাই নয়, পরিবারকেও সাহায্য করতেন নিয়মিত ভিত্তিতে। সেই রকম একজন ছাত্র যে দু চোখ ভরা স্বপ্ন নিয়ে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে প্রিন্সেসে এসেছিল, সে লাশ হয়ে বাড়ি ফিরবে এটা কশিনকালেও আমি ভাবিনি। এবং আমার সহকর্মী যারা তার এই ভর্তির সময় উপস্থিত ছিলেন তারাও কেউ ভেবেছেন বলে আমার মনে হয় না। আমি চারটি বছর এই বিশ্ববিদ্যালয়ের দায়িত্বে ছিলাম। এই পুরো সময়টায় আমার একজন ছাত্র ছাত্রীর গায়ে আঁচড় লাগেনি। আপনার এই যে অবস্থাটা, কি এমন জাস্টিফিকেশন আপনি হাজির করতে পারবেন যে যেই ছেলেটি কখনোই রাজনীতি করেনি এবং টিল টু ডেট রাজনীতি করতো না, তাকে শুট টু কিল এরকম একটি অবস্থায় প্রাণ দিতে হল। আমার সহকর্মী, যাকে আমি আমাদের মহামান্য রাষ্ট্রপতির কোটায় এই বিশ্ববিদ্যালয়ের সম্মানিত সিন্ডিকেট মেম্বার হিসেবে সুপারিশ করেছিলাম তার নিয়োগের জন্য, পরবর্তীতে আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুকন্যা দেশরত্ন মাননীয় প্রধানমন্ত্রী sheikh hasina র সঙ্গে 1-to-1 বৈঠক করে একক একটি নাম প্রস্তাব করে প্রফেসর ডক্টর হাসিবুর রশিদকে তাকে আমি অনুরোধ করেছিলাম যাতে সম্মানীয় ট্রেজারার হিসেবে নিয়োগের ব্যবস্থা করা হয় এবং আমার সাকসেসর হিসেবে তিনি পঞ্চম উপাচার্য হিসেবে দায়িত্ব গ্রহণ করার এই 3 বছরের বেশি অতিক্রান্ত হয়েছে।
হুম। হুম।
যেই বাংলোতে আমি সপরিবারে বসবাস করেছি, সেই বাংলোতে আজকে হামলা হয়েছে।
হুম।
প্রো ভাইস চ্যান্সেলরের জন্য নির্ধারিত গাড়ি, যেটি যেহেতু এখন প্রো ভাইস চ্যান্সেলর হিসেবে কেউ নেই, সেটি উপাচার্যের বাসভবনেই কিন্তু ছিল, সেটি আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে।
হুম। হুম।
শীতাতপ নিয়ন্ত্রণের যে ব্যবস্থা ছিল তা সব লন্ডভন্ড হয়ে গেছে। এবং কত বড় ডিসগ্রেস আমি বলবো একজন উপাচার্যের জন্য, যে র্যাবের পাহারায় রীতিমতো প্রাণ ভয়ে ক্যাম্পাস ত্যাগ করতে হয়েছে। এই বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস তো কখনো এরকম ছিল না। এখন যিনি ছাত্রলীগের,
যে আপনার কাছে একটু জানতে চাই একটু স্যার, আপনি একটু বলবেন, আপনি আপনার সময় এরকম ঘটনা করতে দেননি, কিন্তু এখন এরকম ঘটনা তাহলে হচ্ছে কেন এবং কারা হতে দিচ্ছে বলে মনে করেন?
জি ডেফিনেটলি যদি এরকম পরিস্থিতি আমি দেখতাম তাহলে আমি পদত্যাগের ঘোষণা দিতাম। কারণ হচ্ছে দায় কিন্তু এড়ানোর কোনো সুযোগ নেই। যিনি সর্বোচ্চ অভিভাবক একটি বিশ্ববিদ্যালয়, তার কিন্তু স্ট্যান্ড নিতে হবে। এবং dhaka বিশ্ববিদ্যালয়ে আমরা এরকমের উপাচার্য পেয়েছি অতীতে। আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জোহা সাহেবের কথা কিন্তু আমরা ভুলিনি।
হুম। হুম।
তিনি ছাত্রদের রক্ষার্থে নিজের বুক বিদীর্ণ করেছিলেন। সেই চেতনা আমরা কেন ভুলে যাব? আমাদের dhaka বিশ্ববিদ্যালয়ের সহকর্মী প্রফেসর হাসিবুর রশিদ, আমার জ্যেষ্ঠ সহকর্মী, আমরা একত্রে বাথ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি। দীর্ঘদিন ধরে তাকে আমি চিনি, কিন্তু তার কোনো বক্তব্য নেই। এটা হতে পারে না। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, প্রশাসন দায় এড়াতে পারে না।
এখানে আপনি কি তার ব্যর্থতাকেই দিতে চাচ্ছেন?
আমি শুধু তাই না, যারা বর্তমানে বিশ্ববিদ্যালয় পরিচালনা করছেন তাদের কিন্তু ডেফিনেটলি একটা দায় আছে।
হুম।
সরকারকে খালি দায় দায়িত্ব দিলে তো হবে না। আপনার কোন পরিস্থিতিতে বিজিবি ডাকতে হয়, কোন পরিস্থিতিতে র্যাবকে মোতায়েন করতে হয়।
হুম।
আমি যখন দায়িত্বে ছিলাম তখন কোনোদিন কিন্তু পুলিশ আমাদের ক্যাম্পাসে আনয়ন করিনি। আমার সময় যারা ছাত্রলীগের নেতৃত্ব দিয়েছেন, তুষার এবং নোবেল, তাদের কিন্তু গাড়ি ছিল না। আজকে আপনার এই পোমেল বড়ুয়া, যিনি ছাত্রলীগের সভাপতি, তার গাড়ি ভস্মীভূত হয়েছে। ছাত্রলীগ নেতা কিভাবে গাড়ি অ্যাফোর্ড করেন? এই কথাগুলো কিন্তু পরিষ্কার করে বলতে হবে। তা না হলে এই পরিস্থিতির পরিবর্তন ঘটবে না। উত্তেজনা প্রশমিত হবে, ডাস্ট সেটেল ডাউন করবে এবং যেই তিমিরে আমরা আছি সেই তিমিরেই আমরা অবস্থান করতে থাকব।
আমি ছাত্র জীবনে কখনো রাজনীতি করিনি, শিক্ষক রাজনীতিতে আমি কখনোই সক্রিয়ভাবে অংশগ্রহণ করিনি, কোনোদিন কোনো পদের জন্য আমি নির্বাচনে প্রার্থী হইনি এবং আমি জাতীয় নির্বাচনে ভোটাধিকার প্রয়োগ করি না। সেই রকম একজন মানুষ হিসেবে আমি কিন্তু এই বক্তব্যটা রাখলাম। টিল টু ডেট আমার জানা মতে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের পক্ষ থেকে, শিক্ষক সমিতির পক্ষ থেকে শোক প্রকাশ করা হয়নি এই আবু সাঈদ যিনি প্রাণ দিলেন। এখন আমরা কোন পর্যায়ে এসে দাঁড়িয়েছি? আমাদের স্যানিটি কি ফিরবে না?